বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার জগন্নাথপুরে। জানা যায়, অসিত মণ্ডল নামে ওই ব্যক্তি সে তার বাড়িতে ঘুমিয়েছিলেন। সেই সময় ঘুমন্ত অবস্থায় গত পরশুদিন রাত্রে তাকে একটি বিষধর সাপে ছোবল দেয়। তারপরে পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে সকালবেলায় উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকালকে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 11টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
সাপে কামড়ে মারা গেছে। কালকে রাত্রি 2টোর সময় সাপে কামড়িয়েছিল।
কোথায় যাচ্ছিল? মানে কোথায়, বাড়িতে মধ্যে?
বাড়িতেই, বিছানা, ঘুমন্ত অবস্থায়।
ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ, ঘুমন্ত অবস্থায় সাপে কামড়েছিল। তারপরে তখন আমরা বহরমপুর হসপিটালে সকালবেলায় নিয়ে আসি। আমরা বুঝতে পারিনি প্রথমে হয়তো, যে সকালবেলায় যখন বুঝতে পারলাম তখন আমরা বহরমপুর হসপিটালে নিয়ে আসি।
আচ্ছা।
বহরমপুরের হসপিটালে নিয়ে এসে আধা ঘন্টা চিকিৎসা করার পর উনি মারা যান। তো রাত্রে হয়েছিল।
গত রাত?
হ্যাঁ। এই রাত্রি গেল, তার আগা রাত্রে।
মানে গতকাল রাত্রে?
হ্যাঁ।
তারপরে সকালে নিয়ে এসেছিলেন?
নিয়ে এসেছিলাম।
গতকালকে সকালে?
হ্যাঁ।
আচ্ছা।
দিয়ে মারা গেছেন। এবার উনি বডিটা ছাড়ানোর জন্য এখন আমাকে থেকে থানায় যেতে হচ্ছে।
আচ্ছা।
ওখানে কাগজপত্র জমা দেবো, ওখানে জমা দিয়ে এখানে এমএল পাঠাবে, তখন আমাদের বডিটা ছাড়বে।
কি নাম কি ওনার?
ওনার অসিত মণ্ডল।
কিরকম বয়স?
বয়স ওই 70-75 হবে।
বাড়ি কোথায়?
বাড়ি জগন্নাথপুর।
থানা?
থানা হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদ।
আপনার নাম?
আমার নাম আশিস মণ্ডল।